আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, সকাল সকাল ছাদে এসেছি। দেখুন আমার মালটা গাছটার অবস্থা। সেদিন বাসায় প্রোগ্রাম থাকার কারণে বাচ্চারা এই গাছটার অবস্থা একেবারে নাজেহাল করে দিয়েছে। গাছটা ফুল পড়ে গিয়েছিল, একদম উল্টিয়ে দিয়েছিল বালতি ধরে। তাই গাছটার অবস্থা খুবই খারাপ। তো গাছটাকে দেখলাম খুব ভালো মতো। মালটাও দুটা ছিঁড়ে ফেলেছে, একটা ছিঁড়ে ফেলেছে, একটা ভেঙে ফেলেছে। খারাপ লাগলো, বাচ্চারা এখন করেছে, কিছু করার নেই, ছোট মানুষ হয়ে গিয়েছে ভুল। তো সেটাই দেখলাম। আর এই যে দেখুন ছাদ, ছাদের আকাশটা ভোরবেলায় খুবই সুন্দর, আশেপাশের পরিবেশটা একদম শান্ত, ভীষণ ভালো লাগে এই টাইমে ছাদে আসলে। তো ছাদের থেকে ঘুরে আসার পরে রান্নাঘরে সকালের কাজগুলো শুরু করে দিলাম। গতদিনের যে বয়ম জারগুলো ওয়াশ করেছিলাম সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, কারণ এগুলোতে আবার আমাকে যা যা দরকার সেগুলো রিফিল করতে হবে। তা এখন আপাতত প্রত্যেকটা বয়ম ড্রয়ারের মধ্যে রেখে দিব। আর আমি এইভাবেই গুছিয়ে ড্রয়ারের মধ্যে রেখে দিই, তাহলে কাজের সময় আমার খুব সুবিধা হয়, জিনিসগুলো হাতের কাছে পাওয়া যায়। তা এখন এই ড্রয়ারটা গুছিয়ে নিয়ে কিছু থালা বাসন এলোমেলো হয়েছে এদিক সেদিক, সেই ছোট্ট আমার শু ক্যাবিনেট যেটা ছিল সেটা আমি রান্নাঘরেই র্যাক হিসাবে ব্যবহার করি, তো সেটাও একটু পরিষ্কার করে নিব। এই যে দেখতে পাচ্ছেন নোংরা হয়েছে, কারণ কাজ যখন বাড়তি থাকে, লোকজন থাকে বা ঝামেলা থাকে, তখন কিন্তু আমরা সময় পাই না, এলোমেলো করেই আর কি গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। তা আমিও ঠিক সেই কাজটাই করেছিলাম। তা এখন আস্তে আস্তে সব কিছু বের করে একটু পরিষ্কার করে নিব। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো এখন ক্যাবিনেটটা খুব ভালো করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এখন এই যে বাটি বাসনগুলো দেখছেন, এগুলো বেশিরভাগই মেলামাইনের, তো এগুলো আমার রান্নার কাজে ব্যবহৃত হয়। আবার খাবার বেড়ে ফ্রিজে রাখা, ওভেনে গরম করা, যেহেতু সিরামিকের বাটি দিয়ে তো আর ওভেনে গরম করতে পারি না, তাই এগুলোকে আমি ফ্রিজে ব্যবহার করি, প্লাস ওভেনেও ব্যবহার করি। আর ছোট ছোট মেলামাইনের ঢাকনাযুক্ত বাটিগুলো কিন্তু কাজে খুব আরাম। এগুলো খাবার ঢেকে রাখা যায়, প্লাস খাবার ভালো থাকে, দেখতেও ভালো লাগে। তাই এগুলোকেই আমি ব্যবহার করে থাকি। তো এগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর পরিষ্কার করে গুছিয়ে রাখলে সত্যি অনেক অনেক ভালো লাগে। সাজানো গুছানো সংসার প্রতিটা মেয়েরই ভালো লাগে। তা আমিও তার ব্যতিক্রম নই, আমার কাছেও ভালো লাগে সাজানো গুছানো সংসার। চেষ্টা করি যতটুকু পারা যায় নিজেকে পরিপাটি করে গুছিয়ে রাখার, নিজের সংসারটাকে নিজের সাধ্য মতো সুন্দর করে সাজিয়ে রাখার। তো এটা গোছানো শেষ, তা এখন একটু বানাতে আসলাম চা। চা তৈরি করব ছেলের জন্য। আমার ছেলে চা খায়, দুধ চা, এটা তো আপনারা জানেন। তা এখন ওর চাটা একটু তৈরি করে নিই। আর সকালের নাস্তা এখনও হয়নি, নাস্তা করতে হবে, কারণ কাজ করতে গেলে নাস্তা করা হয় না। তো সেটা একটু আজকে অনিয়ম হয়ে গিয়েছে। তো যাই হোক, কাজ করতে করতে তারপরেই নাস্তাটা করে নিব। আর সংসারের কাজ মাথায় থাকলে না খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না, মনে হয় কখন আমার কাজ শেষ হবে, তারপর আমি একটু শান্তিতে বসে নাস্তা করব। তো সত্য বলতে তাই যে আগে কাজ ফুরাক তারপরে, কারণ কাজ ঘাড়ে রেখে খাওয়া দাওয়া করতে বিরক্তই লাগে। তা এখন সকালের নাস্তা রেডি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন এই নাস্তাগুলো খাওয়া হয়ে গেলেই কিন্তু আবার যেতে হবে দুপুরের কাজে। তা আসলে কি, ওই যে গৃহিণীদের কিন্তু সময় যে পাওয়া সেই বিষয়টা কিন্তু হয় না, কারণ সংসারে একটার পর একটা কাজ থাকেই। এখন একটা করলাম, তারপর আরেকটা, তারপর আরেকটা, কাজ কিন্তু কখনো ফুরাবে না। আর আমরা ভাবি যে হয়তো এটা শেষ হলেই কাজ শেষ, না, জীবনের সমাপ্তি আছে, কাজের কিন্তু কোনো সমাপ্তি নেই। আর সংসার জীবনটা বড়ই কঠিন জায়গা, এখানে তো আরও আমরা সময়ই পাই না। তবুও নিজেদের সংসার নিজেদের মতো গুছিয়ে রাখতে চায় প্রতিটি নারী, প্রতিটি গৃহিণী। কত চেষ্টা, কত ভালোবাসা, কষ্টের পর এই সংসার আমরা দাঁড় করাই। আমার সংসারটারও ঠিক একই অবস্থা। অনেক যত্নে, অনেক কষ্টের পর এই সংসারটাকে আমি গড়ে তুলেছি। তো যাই হোক, এখন দুপুরের রান্নাবান্নায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন চুলায় ডাল বসিয়ে দিচ্ছি। আজকে মসুরের ডাল রান্না করব। আর তার সঙ্গে পাশের চুলায় বসিয়ে দিয়েছি কলিজা আর ফেফিসা যেটা বলি আমরা, এটা দিয়ে মিক্সড রান্না করেছি। সেই রান্নাটা চুলায় বসিয়ে দিয়েছি জাল হতে, আর এদিকে ডালটা করে নিচ্ছি, কারণ ডাল হলে এটা খেতে ভালো লাগে, তাই সেইভাবেই আর কি রান্নাটা করা।
আর আমার ছেলেটা, আপনার ভাইয়া সবাই ডালটা একটু পছন্দ করে, তাই ডালটা একটু ঘন ঘন করেই রান্না করব। আর পাশের চুলায় এই তরকারিটা একটু ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তো কুরবানির গোস্ত আর এই কুরবানির মানে যে কলিজাগুলো খেতে কিন্তু ভালোই লাগে, কারণ রান্না করার পর বারবার জ্বালানো, আর এটা রান্না করার কারণে কিন্তু বেশি রান্নার ঝামেলাও থাকে না। এই রান্নাটার সাথে পাশাপাশি কিছু একটা হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। তা আমারও কিন্তু সেই একই অবস্থা হয়েছে, বেশি রান্নার ঝামেলা নেই, অত চাপই নেই বলতে গেলে। তো ডালটা কিন্তু আমি বাগার দিয়ে দিয়েছি, ডালটা আমি বাগার দিয়ে দিয়ে এদিকে এই তরকারিটাও হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় অন্যান্য কাজকর্ম সব সেরে ফেলেছি। তা আপনাদের ভাইয়া একটু ছেলেটার জন্য বিস্কিট, চানাচুর, মানে যা কিছু লাগে হালকা পাতলা একটু নাস্তা নিয়ে এসেছে, তো সেগুলোই বের করে নিলাম। আর আমার জন্য ডাব নিয়ে এসেছে, ডাব ছাড়া তো আমার চলে না, তো সেগুলোই এই যে গুছিয়ে নিচ্ছি। তো এতক্ষণ যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখেছেন তা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।